আমার নবীকে আঘাত করবে আর নবী প্রেমিক মানুষরা বসে থাকবে, এই দূতাবাসের ইট এক একটা করে খুলে ফেলা হবে। আমি সাথী ও বন্ধুগণ, ভারতে যাবে পরে, বাংলাদেশে ভারতের যেই দূতাবাস আছে, ডক্টর ইউনুস সাহেবকে বলি, আপনার যত বাহিনী আছে এই দূতাবাসকে পাহারা দেন। আমার নবীকে আঘাত করবে আর নবী প্রেমিক মানুষরা বসে থাকবে, এই দূতাবাসের ইট এক একটা করে খুলে ফেলা হবে। কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। ভারতকে পরিষ্কারভাবে বলতে চাই, খুনি হাসিনাকে তুমি আশ্রয় দিয়ে বাংলাদেশের সাথে যে বন্ধুত্ব সম্পর্ক ছিল তুমি ছিন্ন করেছ। অপেক্ষায় থাকো, গজওয়াতুল হিন্দের সৈনিকরা যুদ্ধের মহড়া দিয়ে ভারতকে টুকরা টুকরা করে দেবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি বিপ্লবী সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে আগামী দিনে নারায়ণগঞ্জ ঐক্যবদ্ধভাবে যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করার প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।